ওই ওমর, তুই তোর এলাকা বাদে বাকি 63 জেলায় বয়কট। এটার জন্য থাকবো না দায়ী যদি হয় কোনো অঘটন। এটা আমার হুমকি না, এটা আমার গর্জন।
আরে বিল্লাল ভাই, আমি মনে করছি আপনি থ্রেট দিতেছেন, আমাদের দিকে আপনি টিকটক ভিডিও বানাইতেছেন।
গর্জনের দেখছস কি? গর্জন তো কেবল শুরু। এই নাসা,
নাসা কেডা? মানুষের নাম নাকি কোনো কোম্পানির নাম? আমি তো শুনছিলাম নাসা চাঁদে যায়, নাসা মঙ্গল গ্রহে যায়, এখন এই নাসাটা কেডা?
ভিডিওর মাঝখানে ডিস্টার্ব। আচ্ছা তাহলে শোন, এই নাসা হইলো ডিজিটাল ভাদাইমা। যাই ক্যামেরা রেডি কর, ক্যামেরা রেডি কর।
Okay okay, camera ready, action.
এই নাসা, যেখানেই থাকো না কেন ইঁদুরের গর্তে বিলার মতোই সেখান থেকে বের করে টেনে হিসড়ে তোমার জায়গা আমি কিনবই।
ভাই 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 দেখেন আপনি মনে হয় হালার প্রতি ভিডিও বানাইছে।
যেখানেই থাকো না কেন ইঁদুরের গর্তে বিলের মতোই সেখান থেকে বের করে টেনে হিসড়ে তোমার জায়গা আমি কিনবই।
কি কইল রে? আমি নাসা শেরপুরের পোলা, আমার গায়ে হাত দিব? কার এত বড় কলিজা? ওই স্টিকটা লয় আয়, ওই স্টিকটা লয়। তোরে আগেই কইছিলাম স্টিক কিনা রাখার লাইগা, নতুন আলাদা কিনা ল। আয়।
শোন, খিদা মিদা লাগছে, টাকা পয়সা দরকার, বিভিন্ন জায়গায় যাইতে হয়, ঠিক আছে? এক কাজ কর, তুই লাইভে যা, লাইভে যায় বল যে কিছু টাকা পয়সা পাঠান, যা।
হ্যালো গাইস, একটা লোকের মুসলমানি করা হবে, যে যাই পারেন আমার বিকাশ নাম্বার দেওয়া আছে, ওই জায়গার ভিতরে টাকা পাঠিয়ে দিয়েন।
ওই চালু আয়। স্টিকটা দে। ওই কচ্ছপ মিলা খালা।
জাঙ্গা খোল, জাঙ্গা খোল।
ওই জোরে কথা কেন বলো? জোরে কথা বললে আমার মান সম্মান থাকবে? জাঙ্গা নিবা তো, জাঙ্গা নিলে 30 লাখ।
ওই কি কইলো রে? ওই লাঠি ডালো।